তো এসে বললাম আরো একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে Tonight Update আছে সেই বিষয়ে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তো বাকি কথা বাড়াবো না, চলুন চলে যাচ্ছে আমাদের main ভিডিওতে।
Don't believe Shiro.
আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে subscribe করেননি অবশ্যই SUBSCRIBE করে রাখবেন বন্ধুরা।
When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro.
আর UID top up যারা করতে চান Indonesia server, তারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন ইউআইডি টপ আপ করতে।
When it comes to the Garcias, I'm the good boy.
আপনারা ইউআইডির মাধ্যমে ইয়ারড্রপ, তারপরে উইকলি লাইট সবকিছুই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো বর্তমানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে মান্থলি যে টপ আপ ইভেন্ট আছে সেটা দেখতে পাচ্ছেন। 400 ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আপনারা 300 ডায়মন্ড বোনাস পেয়ে যাবেন এবং কিন্তু একটা জার্সি পেয়ে যাবেন, প্যান্ট, তারপর জুতো সহ। তো দেখতে পাচ্ছেন এই টপ আপ ইভেন্টটা খুবই ভালো হয়েছে, কারণ আমরা মনে করি 400 ডায়মন্ড টপ আপ করলে যদি 300 ডায়মন্ড বোনাস পাই সেটা তো অনেক বড় বিষয়। এবং সাথে সাথে কিন্তু আজ রাত 11টার পরে নতুন একটা টপ আপ ইভেন্ট আসতে চলেছে, যেটা আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম একটা টপ আপ ইভেন্ট, সেই টপ আপ ইভেন্টটা কিন্তু আজ রাত 11টার পর আসতে চলেছে। যারা ডায়মন্ড টপ আপ করতে চান তারা একটু পরে করুন, অর্থাৎ আগামীকালকে করুন। আগামীকালকে করলে কিন্তু আপনারা ডায়মন্ড টপ আপের বোনাসটা সহ কিন্তু এই 300 ডায়মন্ডও বোনাস পেয়ে যাবেন একসাথে। তারপরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ফিস্টের স্কিনটা আছে, এটা আপনারা কে কে পেয়েছেন এবং কত ডায়মন্ডে পেয়েছেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আমরা কিন্তু এখানে স্পিন টিস্পিন করিনি, কারণ আমাদের কাছে তেমন বেশি ডায়মন্ডও নেই আপাতত। আর গেম এখন একটু কম খেলা হয় বলে আমরা টপ আপটা করছি না, কারণ কি আমাদের একটু জানেনই তো ব্যস্ততার মধ্যে আছে, আর এর জন্য ভিডিও কম দেওয়া হয়। তো অবশ্যই জানিয়ে দেবেন বন্ধুরা আপনারা কে কে পেয়েছেন এইটা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে নতুন দুইটা বান্ডেল উপরে দেখতে পাচ্ছেন মনোক্রমের, এই দুইটা বান্ডিল আজ রাত 11টার পরে আমাদের একটা নতুন লাক রয়্যাল ইভেন্টের মধ্যে আসতে চলেছে। তো এই মেল বান্ডেলটা এবং ফিমেল বান্ডেলটা, এই দুইটা বান্ডেল কিন্তু একই যে লাক রয়্যাল আছে সেখানে থাকবে। তো আপনারা তো জানেন কেমন ধরনের লাক রয়্যাল আসে। তারপরে এখন আপাতত আমরা একটা পোস্টার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হতে চলেছে। তো বান্ডেলগুলো আমাদের কাছে অত বেশি ভালো লাগেনি, তবে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, যে আপনাদের কাছে কেমন লাগলো এই নতুন বান্ডিল দুইটা। এবং আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম সেটা কিন্তু আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে। তো প্রথমত আমাদের যে নতুন ইভেন্ট আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আমাদের লাক রয়্যালিটা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নতুন যে লাক রয়্যালিটা আছে সেটা কিন্তু এই যে দুইটা বান্ডেল একসাথে থাকবে 4 জুন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে নতুন টপ আপ ইভেন্টটা 24 ডায়মন্ড টপ আপ করলে 12 ডায়মন্ড বোনাস, তারপর 70 ডায়মন্ড টপ আপ করলে 10 ইনকিউবেটর ভাউচার বোনাস এবং 140 ডায়মন্ড টপ আপ করলে একটা লুট বক্স ফ্রি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন। তাহলে ভালো থাকবেন সবাই। এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা UID top up, airdrop, weekly light করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে টাটা।